আমর ইবনুল আস তাদের কথাগুলি শুনলেন, মনোযোগের সাথে তিনি শুনলেন। শেষমেশ তিনি তাদেরকে সিদ্ধান্ত দিলেন, দেখুন কে বা কারা ভেঙেছে সেটা পরে হবে, আগে আপনাদের মূর্তিটার নাক ভাঙা নাকটিকে পুনঃস্থাপন করার জন্যে যত টাকা লাগে আপনারা ওটাকে সংস্কার করুন, টাকা আমি দেব। পাদ্রী এবং তার দলবল উত্তেজিত হয়ে বলল যে না আমিরুল মুমিনিন, এটা হবে না। কেন হবে না? কারণ এটা পাথরের মূর্তি, সেই পাথরের মূর্তির উপরে আরেকটি নাক সেখানে লাগানো, এটা সম্ভব হবে না, কারণ এটা নরম জিনিস, শক্ত জিনিসের উপর স্থাপিত হবে না। বললো তা যদি না হয় তাহলে পোড়া মূর্তিটাই তৈরি করেন, পোড়া মূর্তি তৈরি করার যত টাকা লাগে তত টাকা খরচ আমরা করব। তাতেও তাদের মন ভিজল না। এক পর্যায়ে তারা প্রস্তাব দিয়ে বসল, দেখুন আমরা একটা প্রস্তাব দিতে চাই, সেই প্রস্তাবটা যদি আপনি গ্রহণ করেন, সেটা হলো আমরা একটা মূর্তি বানাবো আপনাদের নবী মুহাম্মদের, এবং সেই মূর্তিটা বানাবার পরে আমরা তার নাকটাকে ভেঙে দেব, তাহলেই আমাদের প্রতিশোধ নেওয়া হবে। এ কথা বলার সাথে সাথেই আমর ইবনুল আস খলিফাতুল মুসলিমিন, তার চোখগুলি লাল হয়ে গেল, চোখের মুনিগুলি ঘুরতে লাগলো, মনে হলো যেন তার চোখ দিয়ে যেন একবারে অগ্নিখরা যেন ঠিকরে পড়ছে। তার মাজায় বাঁধা ছিল তরবারি, বারবার তরবারি বাটের উপর তার হাত পড়তে লাগলো। এক পর্যায়ে মনে হলো যেন তরবারি টেনে নিচে তাদের কল্লাটা কেটে ফেলবেন। উত্তেজিত হয়ে তিনি পায়চারি করতে লাগলেন, নিজের রাগকে তিনি দমাতে পারছেন না, তিনি উত্তেজিত হচ্ছেন কিন্তু শান্ত থাকার চেষ্টা করছেন। এক পর্যায়ে তিনি বসলেন, ঠান্ডা পানি দিয়ে তার মুখটুক ধুয়ে নিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি রেগে যায় সে যে দাঁড়িয়ে থাকলে সে যেন বসে পড়ে, যেন বসে পড়লে সে যেন ঠান্ডা পানি খায় এবং তার মুখটা যদি ধয় তাহলে রাগটাকে কিছু সময়ের ভিতরে ঠান্ডা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তিনি সুন্নাহটা পালন করলেন, ঠান্ডা পানি দিয়ে তিনি তার মুখমণ্ডলটা তিনি ধুয়ে নিলেন। এরপরে তিনি শান্ত হয়ে, শান্ত কিন্তু খুব তার কথার ভিতরে বিষাদ, কোন রাগ। এক পর্যায়ে তিনি বললেন, হে ইহুদি প্রতিনিধি, আপনার কি জানেন আমার নবী দুনিয়াতে এসেছিলেন মূর্তি পূজাকে বিনাশ করার জন্য, ধ্বংস করার জন্য, আর আপনি আমার নবীর মূর্তি বানাবেন, আবার আমাদের সামনে তার নাক ভেঙে দেবেন। এই স্পর্ধা দেখে আমি স্তম্ভিত হয়ে গেছি। তারপরও আপনারা সংখ্যালঘু, আপনারা আমারই দেশে আছেন, সে কারণেই আমি আপনাদের প্রতিশোধ দিতে চাই না। যান, আপনারা ফিরে যান। আপনারা যদি মনে করে থাকেন এইটা প্রতিশোধ নেওয়ার জন্যে একটা জীবিত লোকের নাক কেটে দিয়ে যদি আপনারা প্রতিশোধ নিতে চান, তাতেও আমরা রাজি। আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, আমরা নিজেদের নাকটা কেটে দেব। ভাইরা আমার, মুসলমান কাকে বলে? মুসলমান ইচ্ছা করলেই প্রতিশোধ নিতে পারত, সংখ্যালঘুদেরকে তিনি তরবারি উঁচিয়ে গর্দান কেটে তিনি ফেলে দিতে পারতেন, কিন্তু না, তিনি করলেন না। কারণ মুসলমানরা তাদেরকে জায়গা দিয়েছে, তাদের নিরাপত্তার ব্যবস্থা করেছে। মুসলমানদের এটা দায়িত্বই হলো অমুসলিম যারা, সংখ্যালঘু যারা, তাদের নিরাপত্তার দায়িত্ব দেওয়া। খেয়াল করেছেন? এই সময় এসে জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত বাংলাদেশে অনেকগুলি পূজা শুরু হয়ে গেল। সেই পূজার ভিতরে বাংলাদেশের ইসলামী সংগঠনের অন্যতম একটি সংগঠনের নেতা কর্মীরা কিভাবে তাদের পূজা মণ্ডপগুলি তারা পাহারা দিয়েছে। কারণ হলো একটাই, যে কেউ এসে একটি পূজার একটি হাত কেটে ফেলতে পারে, ভেঙে ফেলতে পারে, মাথাটা কেটে নিয়ে যেতে পারে, নাম হবে কোনো না কোনো ভাবে এদেশে একটা ইসলামী দলের বাংলাদেশ জামাত ইসলামী কাজটা করেছে, শিবির এই কাজটা করেছে। এইটা যাতে করতে না পারে সেই জন্য তারা পুলিশ পাহারা লাগে নাই, বরঞ্চ তাদের মূর্তি পূজাগুলি তাদের মণ্ডপে মণ্ডপে তারা পাহারা দিয়েছিল। হিন্দুরা স্বীকার করেছে যে এবারে যত নির্বিঘ্নে আরামের সাথে পূজা পার্বণ করতে পেরেছি, এটা অতীত আমরা পারি নাই। যখনই আমাদের পূজা মণ্ডপ শুরু হতো তখন আমরা আতঙ্কিত থাকতাম, আমরা ভয়ে ভয়ে থাকতাম। ভাইরা আমার, আমরা তাদের সেই নিরাপত্তা দিতে পেরেছি, দিতে চেয়েছিলামও তাই। আমর ইবনুল আস তিনি বললেন, আপনারা আপনাদের লোকজন জড়ো করেন, খোলা মাঠে বিশাল এক আয়োজন, হাজার হাজার মানুষ হিন্দু এবং ইহুদের একত্রিত হয়েছে, মুসলমানরা একত্রিত হয়েছে। এসে তিনি মঞ্চে দাঁড়িয়ে তিনি ভাষণ দিয়ে শুরু করলেন, হে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা, আপনারা শুনেছেন এই ইহুদিদের একটি মূর্তির নাক কে বা কারা ভেঙে দিয়েছে, সেই জন্য তারা আমাদের কাছে বিচার চেয়েছে। আমি বলেছি প্রয়োজন হলে একটা জীবিত মানুষের নাক কেটে দিয়ে তোমাদের এই বিচারের ইনসাফ করা হবে। পাশে বসে আছে পাদ্রী, সামনে বসে আছে হাজারো জনতা, স্তব্ধ হয়ে গেছে মুসলমানরা। না জানি তিনি কোন ঘোষণা দেন, এটা কি সম্ভব? কয়েকজন ইহুদিদের কারণেই এত বড় মুসলিম সমাজের সিদ্ধান্ত নিতে যাচ্ছে, একটি মূর্তির নাক ভেঙেছে, সেই জন্য তাজা মানুষের নাক কেটে দেবে, এটা কি সহ্য করা যায়? কিন্তু তারপরও আনুগত্যের এক সংগঠন ইসলাম, কারণ আমির হিসাবে তিনি যে ঘোষণা দেবেন তার অনুসারে তা মেনে নেবে, এখানে কোনো হইচই হবে না, কোনো চিৎকার হবে না, কোনো বিশৃঙ্খল সৃষ্টি হবে না। সেই জন্য তিনি গুরু গম্ভীরভাবে তিনি ভাষণ দিলেন। ভাইরা আমার, এক পর্যায়ে তিনি তার তরবারিটি বের করে পাদ্রীর হাতে দিয়ে দিলেন। পাদ্রীকে বললেন, এই নেন তরবারি, এবং আপনি আমারই নাক কাটেন, অন্যর নাক কাটা দরকার নেই। যিনি হলো আমর ইবনুল আস, মিশরের যিনি ইসলামী প্রজাতন্ত্রের তিনি শাসক, তিনি আমিরুল মুমিনিন, তিনি তরবারিটা তার হাতে দিয়ে বলছেন, এই নেন এবং আপনি আমারই নাক কেটে ফেলেন। ভাবতে পারেন, যদি আজকের এই সমাজের দিকে আমরা যদি একটু লক্ষ্য করি, সেই সময় আমর ইবনুল আস যে দৃষ্টান্ত স্থাপন করলেন, আমাদের সমাজের মানুষেরা কিভাবে যখন কোনো বিচার ফাইসালার জন্য কোনো সালিশ বসে, সেই সালিশে আমরা কিভাবে দলীয়করণ করার জন্য চেষ্টা করি, সেই সালিশে আমরা কিভাবে আত্মকরণ করার জন্য চেষ্টা করি। কেন এটা হয়? কারণ কোরআনের জ্ঞান না থাকার কারণেই, ইসলামের জ্ঞান না থাকার কারণেই আমরা সব সময় মনে করি যে দুনিয়ার জীবনটাকে আমাদের প্রাধান্য দিতে চাই। আল্লাহ তাআলা খুব চমৎকার করে বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। এই দুনিয়া তো খুবই ক্ষণস্থায়ী, আখিরাত হলো স্থায়ী। ভাইরা, আমরা কি তা কখনো চিন্তা করেছি যে দুনিয়াটা ক্ষণস্থায়ী, আখিরাত স্থায়ী? আমরা দুনিয়াটাকে স্থায়ী বানাবার চেষ্টা করেছি। এই দুনিয়াটাকে আমরা এত বেশি প্রাধান্য দিয়ে ফেলেছি, মনে করি যে দুনিয়াতে আমাদের শান শৌকত, বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত, এটা আমাদের স্থায়ী সম্পদে পরিণত করতে হবে। সেই কারণে এখানে যত শ্রম দিই, আখিরাতের জন্য সেই শ্রমটা আমরা তেমন বেশি দিতে পারি নাই। দিনে রাতে পাঁচবার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে কতটুকু সময় লাগতে পারে 24 ঘন্টার ভিতরে? আমরা যদি হিসাব করি কয় ঘন্টা, বড় জোর ধরে নিলাম আমি 1 ঘন্টা তো লাগবেই না, তবে 1 ঘন্টা নিলাম। 24 ঘন্টায় 1 ঘন্টা আপনার জন্যে, আল্লাহর জন্যে আপনি দিতে পারছেন না, বাকি সময়টুকু আপনি দিচ্ছেন আপনার পরিবারের জন্যে, আপনার সন্তানের জন্যে। ভাইরা, পরিবার আর সন্তান কি কবরে আপনার মুক্তির জন্যে কোনো কিছু করতে পারবে? আল্লাহ তাআলা সূরা মুনাফিকের ভেতরে এভাবে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, তোমাদের সম্পদ আর তোমাদের সন্তান যেন আমি আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে গাফিল করে না দেয়। যদি দেয়, ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে তোমরা বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। দুটি জিনিস আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার ভিতরে তুললেন, সে দুটি হলো একটি সন্তান আর একটি হলো সম্পদ। এই দুটো জিনিসকে মহব্বত করতে গিয়ে, ভালোবাসতে গিয়ে আল্লাহর হুকুমকে যেন তোমরা ভুলে না যাও। তার মানে একটু মিলাই যদি আমাদের জীবনের সাথে দেখুন, আমরা নামাজে, আমরা ইসলামের ক্ষেত্রে আখিরাতের জন্য, পুঁজি সংগ্রহের জন্য আমরা কে কতটুকু সময় দিচ্ছি, কেন দিচ্ছি না? এই যে এত বড় একটা আয়োজন প্যান্ডেল করা হয়েছে, লোক কতজন এসেছি, আমরা কতজনই বা আসবো? মেহেরপুরের আশেপাশের মানুষ কি সব চলে আসবো? আসবো না। হয়তো কেউ দূরে বসে শুনবো, কেউ নিকটে শুনবো, কেউ হয়তো পর্দায় দূর থেকে বসে বসে শুনবো, কিন্তু সকল মানুষ এখানে আসবে না। আমি আলোচনা করতে গিয়ে এইভাবে বলি, ভাইরা আমার, যারা অনুষ্ঠানে না এসে দূর থেকে আলোচনা শোনেন তাদের দৃষ্টান্ত দিতে গিয়ে আমি বলি এইভাবে ধরে নেন, মেহেরপুরের গিয়াসের মিষ্টি সবচাইতে ভালো মিষ্টি, সুস্বাদু মিষ্টি এবং নাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। আপনার ইচ্ছা হয়েছে গ্যাসের মিষ্টি খাবেন, এখন দোকানে আসবেন না, দোকানে ঢুকবেন না, অর্ডার দেবেন না, কিন্তু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ঘরের ভিতর যে মিষ্টিগুলি সাজানো আছে আপনি দূরে থেকে জিবিরি খালি চাটতে থাকবেন, স্বাদ পাওয়া যাবে? একটু কথা বলেন, স্বাদ পাওয়া যাবে? আপনি যদি মনে করে থাকেন যে না মিষ্টি খেতে আমার বড় ইচ্ছা হয়েছে, আমি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বাদ গ্রহণ করবেন, তা পারবেন না। ঠিক তেমনি ভাবে কোরআন কারীমের এই মাহফিল, এই মাহফিলে আসা চাইতে দূর থেকে বসে বসে আপনি স্বাদ গ্রহণ করবেন, মজা কিন্তু ওই রকম জুটবে না, পাবেন না। অতএব মজা হলো জায়গায় এসে আপনাকে শুনতে হবে, শ্রবণ করতে হবে এবং সময় আপনাকে দিতে হবে। ভাই আমার, আমি যে কথা বলছিলাম যে দুনিয়াটা হলো অস্থায়ী আর আখিরাতটা হলো স্থায়ী। এখন আখিরাতের জন্য আমরা কি করেছি? আল্লাহ তাআলার নবী আল্লাহ রাসূল বলছেন আদ-দুনিয়া ও মাজরাতাল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত। দুনিয়াতে তোমরা যে যেমন ভাবে চাষ করবা, আবাদ করবা, আখিরাতের প্রতিফল সেটা তোমাকে সেইভাবে আল্লাহ তাআলা দেবেন। সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে আখিরাতের জন্য কতটুকু সময় ব্যয় করলাম? এক ঘন্টা 24 ঘন্টায়, তাহলে 23 ঘন্টার সময় আমার আর আপনার জন্য ব্যয় করলাম। আমি উদাহরণ দেওয়ার জন্য আপনাদেরকে একটু রাজার কাছে নিয়ে যেতে হয়। খলিফাতুল মুসলিমিন সম্রাট হারুন আর রশিদের নাম, বাগদাদের খলিফা, ইতিহাস বিখ্যাত একজন বাদশা ছিলেন তিনি। জাক জমক শান শৌকতের তিনি একজন দাবিদার ছিলেন, খুব শরীরজাত একজন রাজা ছিলেন। তিনি একদিন হঠাৎ করে একাকী তার মসজিদ ঘরের ভিতরে বসে আছেন, আলিশান বিল্ডিং, খাট পালং, তিনি মনের মতন করে ঘরটাকে সাজিয়েছেন। হঠাৎ করে তাকে দেখলেন ঘরের একটি কোনায় একটু ময়লা। মনে হলো এই ঘরে কত রাজা বাদশা আসে, কত বাইরে থেকে মেহমান আসে, আর আমার ঘরে ময়লা। তিনি ইচ্ছা করলে এই ময়লাটি পরিষ্কার করার জন্য তিনি চাকর নকর, উজির নাজির, পাইক পেয়াদা, এক কথায় হুকুম করলেই 100 জন এসে মাথাটা নত করে বলতো যে হুকুম জাহাপান আদেশ করুন। কিন্তু তিনি তা না করে নিজের হাতে ঘরটাকে তিনি পরিষ্কার করছেন। হঠাৎ করে একজন সাহিত্যিক, একজন কবি আবু আন্নাস তিনি হাজির হলেন। বাদশাকে নিজের হাতে ঘরটা পরিষ্কার করতে দেখে তিনি বাদশা নামদারকে বললেন, বাদশা নামদার, আপনি যে ঘরটাকে এত সুন্দর করে সাজিয়েছেন, এই ঘরটাকে মনোরম পরিবেশ তৈরি করেছেন, খাট পালং অলঙ্কারে আপনি সুসজ্জিত করেছেন, রাজা বাদশাদের আসার জন্য এমন কোন ডেকোরেশন আপনি বাদ রাখেন নাই, সাজিয়ে রেখেছেন। এই ঘরটার আপনার মনে হয় খুবই পছন্দ, তাই না বাদশা নামদার? তিনি বললেন, আবু আন্নাস, তোমার কি সন্দেহ হয়? তিনি বলছেন, বাদশা নামদার, ধরে নেন আপনি যদি মারা যান, মরে যাওয়ার পরে যদি এরকম একটি ঘরে যদি আপনার জায়গা না হয়, তাহলে আপনি অন্ধকার কবর যদি হয়, সে ঘরে কি আপনি থাকতে পারবেন? বাচ্চারা একটু জ্ঞানী হয়, কথাটি শোনার সাথে সাথে তিনি বসে পড়লেন।
মাথাটা তিনি নিচু করে ফেললেন। তিনি ভাবতে শুরু করলেন যে আমি মরে যাব, এই আমার আলিশান বিল্ডিং ত্যাগ করতে হবে, ত্যাগ করার পরে আমাকে অন্ধকার কবরে যেতে হবে। তিনি কখনো ভাবেননি যে এই বাদশাহের এই অট্টালিকা থেকে তিনি কখনো সরে যাবেন, মরে যাবেন, চলে যাবেন, এটা তার আন্দাজের ভিতরে ছিল না। মানুষ মরে যাওয়ার পরে তাকে একটি কবরে রাখা হবে। এই কবরটি কাউরির জন্য হবে জান্নাতের বাগান, কাউরির জন্য হবে জাহান্নামের গর্ত। তিনি ভাবেন নাই কোনোদিন। এক পর্যায়ে তিনি তার আবু আন্নাসকে ডাকলেন এবং বললেন, আবু আন্নাস, এসো আমার কাছে, তুমি এমন একটি খবর আজকে আমাকে শুনিয়েছ, আমার বিবেক খুলে গেছে, আমার চোখ খুলে গেছে, আমার জ্ঞান বেড়ে গেছে। আমি কোনোদিন মনে করি নাই যে এই অট্টালিকা, এই আলিশান বিল্ডিং ছেড়ে আমি এক সময় চলে যাব, চলে যেতে হবে। আমি কবরের কথা একেবারে ভুলে গিয়েছিলাম। মানুষ মরে গেলে কবরে যায়, কবর অন্ধকার হয়, এটা আমি কখনো ভাবি নাই। তুমি আজকে আমার চোখখানা খুলে দিলে, তুমি আমাকে একটুখানি নসিহত করো তো দেখি। আবু আন্নাস পাশে বসলেন আর বাদশা নামদারকে বললেন, বাদশা নামদার শুনুন, বাদশা নামদার, ধরে নেন আপনার ইচ্ছা হয়েছে একটু সফরে যাবেন হরিণ শিকার করার জন্যে। আপনি লোক লস্কর উজির নাজির পাইক পিয়াদাকে সাথে নিয়েছেন, ডাক্তার কবিরাজ আছে, হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া, দলবল নিয়ে আপনি বেরিয়ে পড়েছেন। বিশাল এক বাহিনী নিয়ে আপনি জাঁকজমক সহকারে চলছেন চলছেন, চারিদিকে প্রকম্পিত হচ্ছে খলিফাতুল মুসলিমিন সম্রাট হারুন রশিদের সফর শুরু হয়েছে। আপনি একটি মরুভূমি পার হয়ে তারপরে আপনাকে সেই শিকারের জায়গায় পৌঁছাতে হবে। হঠাৎ করে আপনার পানি পিপাসা লেগে গেল, পানি খাওয়ার জন্য আপনি পানি অনুসন্ধান করলেন। সবাই ততক্ষণে পানি যার কাছে যা ছিল সব পানি শেষ হয়ে গেছে, কারণ প্রচণ্ড গরম আর প্রচণ্ড খরতাপের কারণে একেবারে মরুভূমির ভিতর দিয়ে যাওয়া, পানি ছিল ফুরিয়ে গেছে, নিজের কাছে জমা পানি ফুরিয়ে গেছে, পানি পিপাসায় আপনার কলিজা শুকিয়ে যাচ্ছে। মনে হলো যেন আপনি এই মারা যাবেন, এই মারা যাবেন। সবাই আপনাকে নিয়ে আতঙ্কিত হয়ে গেছে। বাদশা নামদার, সবাই মনে করছে বাদশা যদি মারা যায় তাহলে আমরা দেশে গিয়ে বেগমের কাছে কি খবর দেব, আমরা কি বলবো, আমরা ভয় আতঙ্কিত আছি। এমত অবস্থায় জীবন যাই যায়, এক্ষণে যদি কোনো একজন মানুষ এক পেয়ালা পানি এনে যদি বলে, বাদশা নামদার, আমি আমার কাছে এক পেয়ালা পানি আছে বিক্রি করে দিতে চাই, কত টাকা হলে আপনি আমার এই পানিটাকে কিনবেন? আবু আন্নাসের কথা শুনে সম্রাট হারুন আর রশিদ নড়ে চড়ে বসলেন। তিনি বললেন, আবু আন্নাস, আগে আমার জীবন, আগে আমার রাজত্ব নয়।
আমার জীবন বাঁচাবার জন্যে আগে আমি ওই পানিটা পান করব, দাম যতই হোক, কত টাকা নেবে সে, প্রয়োজন হলে আমার রাজত্বের অর্ধেক আমি তাই তার নামে লিখে দেবো, আমি আমার জীবন বাঁচাতে চাই। ভাইরা আমার খেয়াল করুন, এত বড় একটি বাদশা পানির পিপাসায় জীবন যাই যায় এক অবস্থায়, তার রাজত্বের কথা তখন সামনে এনে তার জীবন বাঁচাতে চায়, জীবনের জন্য যা লাগে তাই করব। আমরা তো দুনিয়ার মানুষেরা তাই তো মনে করি, এই জীবন যেন মরে যায়, এই জীবন শেষ হয়ে যাবে, আমরা কেউ মরতে চাই না, বাঁচতে চাই। সামান্য রোগ হলে আমরা চিকিৎসক যাই, ডাক্তারের পর ডাক্তার পরিবর্তন করি, দেশের পর দেশ পাড়ি দিই। আমরা সবচাইতে পৃথিবীর বিখ্যাত কোন ডাক্তার, তার কাছে গিয়ে আমি চিকিৎসা নিয়ে আমি বাঁচতে চাই, মরতে আমরা চাইনি। কিন্তু মৃত্যু তো হবেই আমাদের, কিন্তু কবে মৃত্যু হবে সেই খবর তো কোনো বান্দার কাছে আল্লাহ তাআলা দেন নাই। বাঁচতে চাই, কারণ দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এটা জানার পরও দুনিয়ার প্রতি এতটাই মহব্বত যে মহব্বত ছেড়ে আমরা এখানে যেতে চাচ্ছি না। কিন্তু বাদশাহ নামদার খলিফাতুল মুসলিমিন সম্রাট হারুন আর রশিদ তিনি বলছেন, আমার জীবন বাঁচাবার জন্য রাজত্বের অর্ধেকটা আমি তার নামে লিখে দিই, পানিটা পান করব। আবু আন্নাস ডেকে বলছে, বাদশাহ নামদার, পানি খাওয়ার পরে আপনার জীবনটা খানিকটা সুস্থ হয়েছে, পর্যায়ে আপনি আবার যাত্রা শুরু করবেন। যাত্রা চলতে চলতে হঠাৎ করে যদি মনে করেন যে পানি খাওয়ার পরে পেশাবের বেগ হয়েছে, তলপেট ভারী হয়ে গেছে, পেশাবের কারণে যন্ত্রণা শুরু হয়েছে, পেশাব ফেরার দরকার, আপনি একটি আবডালে গিয়ে একটি সূত্রার আড়ালে গিয়ে আপনি পেশাব ফেরার জন্য বসলেন, কিন্তু পেশাব ফেরার চেষ্টা করছেন কিন্তু পেশাব হচ্ছে না, পেশাব আপনার আটকে গেছে। যদি এরকম হয়, যাদের পেশাবের সমস্যা আছে মাঝে মধ্যে এরকম যদি হয় তাহলে কি করে? পানি খায় আর পানি খায় পেশাবের বেগটা বাড়াবার জন্যে। তাতেও যদি না হয় তাহলে ডাক্তারের শরণাপন্ন হতে হয়, ডাক্তার আমাকে বাঁচান, আমার তলপেটে পেশাব আটকে গেছে, পেশাবের আমার ব্যবস্থা করেন। কারণ সুস্থতার জন্যে পেশাব হওয়াটা তখন জরুরি, জীবন বাঁচাবার জন্যে ওই পেশাবটাই তখন তার জন্য বড় জরুরি, কিন্তু তার পেশাব হচ্ছে না। ডাক্তার কবিরাজদের তিনি শরণাপন্ন হলেন, যার কাছে যত চিকিৎসা আছে সকল চিকিৎসা দিলেন, কিন্তু কিছুতেই কিছুতেই তার পেশাব হচ্ছে না। মরণাপন্ন এক অবস্থায় সবাই আহাজারি করছেন, হাহাকার করছে, এই বুঝি বাচ্চা মারা গেল, বাচ্চা মারা গেল। ভাইরা আমার, আবু আন্নাস বলছে, বাদশা নামদার, সব ডাক্তার যখন ফেল করেছে, কেউ যখন তার ঔষধ দিয়ে আপনাকে পেশাব ফিরিয়ে সান্ত্বনা দিতে পারছেন না, শরীর সুস্থ করতে পারছেন না, হঠাৎ করে কোনো একজন ডাক্তার এসে যদি আপনাকে বলে, আমার কাছে এমন এক চিকিৎসা আছে, এই ঔষধটা সেবন করলেই আপনার পিপাস পানি আপনার পেশাব হয়ে যাবে, তাহলে বলুন আপনার এই জীবন বাঁচাবার জন্য কত টাকা হলে আপনি চিকিৎসাটা নেবেন?
আমিরুল মুমিনিন হারুন আর রশিদ বলছে, আবু আন্নাস, কেন আমার জীবন বাঁচাবার জন্য আগে রাজত্ব নয়, টাকা পয়সার কোনো মায়া মহব্বত আমার কাছে তখন থাকবে না। আমার জীবন বাঁচাবার জন্যে আমি বাকি রাজত্বের যতটুকু এখন আমার হাতে আছে সেইটাও তার নামে লিখে দিয়ে আমার জীবন বাঁচাবার জন্য আমি চেষ্টা করব। আবু আন্নাস ডেকে বলছে, বাদশা নামদার, দেখলেন যেই দুনিয়ার জন্যে, যে রাজত্বের জন্যে আপনি এতটা পেরেশান, এতটা পাগল প্রায়, একটির পর একটি দেশ জয় করে যাচ্ছেন, রাজা বাদশার আপনার একে প্রশংসায় পঞ্চমুখ হচ্ছে, উজির নাজির আপনার কাছে মাথা নত করে আপনাকে তোয়াজ করে চলেছে, কিন্তু এই রাজত্ব সামান্য এক গ্লাস পানি আর একটু পেশাবের বিনিময়ে কয়েকক্ষণের ভেতরে আপনার হাতছাড়া হয়ে গেল। তাহলে আখিরাতের তুলনায় দুনিয়াটা কতটা নগণ্য। বাদশা নামদার সেদিন তিনি চিন্তা করলেন, ভাবলেন, মাথাটা নত করে দিয়ে বললেন যে তুমি আমার জ্ঞানের চোখ খুলে দিয়েছ, আজ থেকে এই আলিশান বিল্ডিং আর এই বালাখানার প্রতি আমার আসক্ত নয়, এখন থেকে আমি আখিরাতের মুক্তির জন্যে, আল্লাহকে পাবার জন্যে যা করার দরকার আমি সেই পথেই নেমে যাব। বলেন সুবহানাল্লাহ। দৃষ্টান্তটা দিলাম আমি এই কারণে, আমরা দুনিয়াতে সকলে কিন্তু দুনিয়ার পাগল, আখিরাতের ভয়টা আমাদের জীবনে অন্তরে কিন্তু খুবই কম আছে। যদি তা থাকতো, আখিরাতের ভয় যদি থাকতো আমাদের, তাহলে দুনিয়ার এই মোহে আমরা কিন্তু হাবুডুবু খেতাম না। আল্লাহ তাই বললেন না, তোমাদের সন্তান আর তোমাদের সম্পদ যেন আমি আল্লাহ থেকে যেন গাফিল করে না দেয়। কারণ সন্তানকে ভালোবাসে না এমন কোন নিষ্ঠুর পিতামাতা আছে? সম্পদ পছন্দ করে না এমন কোন ব্যক্তি আছে পাগল ছাড়া যে সম্পদ পছন্দ করে না, টাকা পছন্দ করে না? আল্লাহ এই দুটো জিনিস মানুষের হৃদয়ের ভিতরে একেবারে ভালোবাসা দিয়ে সৃষ্টি করে দিয়েছেন, কিন্তু একটু সতর্ক করলেন যে দুটি নিয়ে, এ দুটি পাহারা দিতে গিয়ে এগুলি আরো পাওয়ার ধান্দা নিয়ে তুমি যদি বেশি উন্মাদ হয়ে পড়ো, ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে তুমি বড়ই ক্ষতিগ্রস্ত হবা। কারণ ওই দিকে থাকার কারণে আমল তো তোমার থাকবে না, আমল তো হবে না, আমার ডাকে সাড়া দিবা না, নামাজে যাবা না, ইসলাম পালন করবা না, নৈতিক রাস্তা থেকে তুমি সরে আসবা, এই কারণে তোমার নেক আমল তো থাকবে না, এই জন্য তুমি বড়ই ক্ষতিগ্রস্ত হবা। আল্লাহর দৃষ্টিতে ক্ষতিগ্রস্ত মানে তার জন্য কি জাহান্নামী হবে। ভাইরা আমার, মানুষ হিসাবে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টির সেরা জীব। আমি শুরুতে যা বলেছিলাম সেখানে ফেরত যেতে চাই। আমাদের সৃষ্টি তো করেছেন আল্লাহ, কি সুন্দর করে অবকাঠামো দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা বানালেন। এরপরও আমরা আল্লাহ পাকের নাফরমানি করি কি করে? আল্লাহ বলছেন, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। হে দুনিয়ার বান্দার মানুষের শোনো, তোমাদের দুই কানের উপরে দুইজন ফেরেশতাকে আমি নিযুক্ত করে দিয়েছি, কেরামান আর কাতিবিন। তোমরা দুনিয়াতে যা যা করো তাৎক্ষণিকভাবে দুইজন ফেরেশতা লিখে লিখে রাখে। একজন ফেরেশতা তোমাদের ভালো কর্মগুলি লিখছে, আর একজন ফেরেশতা তোমরা যে মন্দ কর্মগুলি করো, নফরমানিগুলি কাজ করো, জাহান্নামে যাওয়ার জন্য যে কাজগুলি করো সে তার লিখে লিখে রাখছে। এটা হলো তোমাদের দুই সম্মানিত ফেরেশতা, এটার নাম হবে আমলনামা। দুই ফেরেশতা আমাদের কাঁধের উপরে বসে বসে লিখছে। ভাইরা, আমাদের যদি আল্লাহ তাআলা দায়িত্ব দিতেন যে দুনিয়াতে তোমরা কি কি কাজ করছো এটা তোমরা লিখে লিখে রাখো, তাহলে আমি যদি 100 বছর বয়স পেতাম আর লেখার দায়িত্ব থাকলে কতগুলি খাতা লাগতো, কতগুলি কলম লাগতো। আমাদের কি সেই সময় হতো? আমরা যদি সকালে ভাত খাই তারপরে সন্ধ্যা পর্যন্ত মিলাতে পারিনি যে সকালে তরকারিটা কি কি ছিল। অনেক পরে মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে মনে করতে হয়, ও মনে পড়েছে সকালবেলা এই এই তরকারি দিয়ে খেয়েছি। তাহলে দুনিয়াতে সারাদিন যে আমরা অপরাধ করছি, আর এই অপরাধগুলি যদি আমাকে লিখতে বলা হতো তাহলে সেই অপরাধগুলিকে আমি লিখতে পারতাম। আমি অপরাধ করে আসতাম, অপরের ক্ষতি করেছি, খুন করে এসেছি, আর খুনের অপরাধটা যদি আমাকে নিজের হাতে লিখতে হতো, কোনো বান্দা কি তা লিখতো? আল্লাহ তাআলা সেই দায়িত্ব আমাদের না দিয়ে আল্লাহ ফেরেশতা, অনুগত ফেরেশতাকে আমাদের কাঁধের উপরে বসিয়ে দিয়েছেন। আমরা দুনিয়ার মানুষেরা মনে করি যে আমরা যা অন্যায় করছি শুধু মানুষ যদি না দেখে তাহলে কোনো পাপ নেই, আল্লাহ দেখলে পাপ হয়, এটা মনে হয় আমাদের অনুভূতিতে নেই। মাঠে গিয়ে অন্যায় করছি, ঘাটে গিয়ে অন্যায় করছি, অফিসে গিয়ে অন্যায় করছি, অন্যের ক্ষতি করছি, এটা যে অন্যায় আমরা মনে করি যদি যার ক্ষতি করছি সে যদি না দেখে তাহলে অন্যায় মনে হয় না, কারণ যদি দেখে তাহলে আমার নামে সালিশ হবে, আমার জরিমানা হবে, আমার নামে একটি মামলা হবে। বিধায় সে দেখেনি, এটা আমার বৈধ। বেগুন চুরি করে বেগে রাখছি, মাঠে গিয়ে তাজা ঘাস কেটে কেটে বস্তায় রাখছি, দাঁড়িয়ে ভাই তাকিয়ে দেখছি যে জমিওয়ালা আশেপাশে আছে কিনা, যদি না থাকে মনে হয় যেন ঘাস সবই আমার। সেই ঘাসগুলি কেটে নিয়ে এসে আপনি বাড়িতে আপনার গরুকে খাওয়াচ্ছেন, আপনার কি মনে পড়ে না ওই বেচারা যখন ঘাস কাটা জমির কাছে যাবে তার জানের ভিতরে কিরকম করে মোড়া দিয়ে উঠবে, কে কেটেছে আমার ঘাসগুলি, কত যত্ন করে সার দিয়ে ঘাসগুলি লাগালাম আমারই গরু খাওয়ার জন্য, কিন্তু তুমি কেটে নিয়ে এলে। সে তখন আপনার বাবার অভিশাপ দেবে, মায়ের নামে অভিশাপ দেবে, আপনার নামে অভিশাপ দেবে, আপনার হাত যে হাত দিয়ে কেটেছেন সেই হাত যেন আল্লাহ পূর্ণ করে দেয় অভিশাপ দেবে। আপনি মনে করছেন ও যখন দেখেনি সমস্যা মিটে গেল, কিন্তু কেরামান আর কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। এই দুইজন ফেরেশতা যে লিখে লিখে রাখলেন, এটা কি করে ঠেকাবেন? এটা বন্ধ করবেন কি করে? অতএব আমাদের চিন্তা করা দরকার ভাইরা, আমরা যা করি মানুষ যদি না দেখে, দুনিয়ায় মানুষ দেখলে তার শাস্তি কতই বা হয়, কিন্তু আল্লাহর শাস্তিটা কত ভয়ঙ্কর হবে, সেই শাস্তি থেকে আমাদের অন্তত বেরিয়ে আসা দরকার। ভাইরা আমার একটি কথা মনে পড়ে গেল। কোনো এক দেশে এক সন্তান, ছোট্ট ছেলেটি বড়, কেবল হাঁটতে হাঁটতে শিখেছে। বাবা 3 দিন পর্যন্ত বাড়িতে কোনো খাবার দিতে পারেনি। ছেলে পেলে কাঁদছে, পরিবারে অসহায়। তিনি চিন্তা করলেন খাবার দেব, কাজ জোগাড় করতে পারিনি, কি করা দরকার? চাঁদনি রাত, ছোট্ট ছেলেটাকে সাথে নিয়ে কোদাল একটা ঘাড়ে নিয়ে বস্তাটা ভাঁজ করে নিয়ে তিনি মাঠে চলে যাচ্ছেন। ছেলেকে বলছে চলো মাঠে যাই। ছোট ছেলে ভয়ে জিজ্ঞাসা করছে, না বাবা কেন? বলল চলো তো কাজ আছে। তিনি মাঠে গেলেন এবং একজন জমির কাছে তিনি দাঁড়ালেন। সেই জমিটা ছিল মিষ্টি আলুর একটি ক্ষেত, যে আলুগুলি তোলার পরে সিদ্ধ করলে আমরা খাই, মিষ্টি আলু যাকে বলে। সেই মিষ্টি আলু ক্ষেতের কাছে গিয়ে ছেলেকে একটা আলির উপরে দাঁড় করে দিয়ে বললেন, বাবা তুমি এখানে দাঁড়াও। কেন বাবা? বলল দেখো আমি যে কাজ করবে এই কাজটা দেখে পাহারা দেওয়ার দায়িত্ব তোমার, আমাদের কেউ যেন না দেখে এইটার জন্য তোমাকে আমি পাহারা দেওয়ার জন্য রাখলাম। যদি দেখো কেউ আসছে তাহলে এমন একটি সংকেত তাকে শোনানো হলো, সেই সংকেতটা আমাকে দিলে আমি বুঝতে পারবো যে কেউ আমাকে দেখে ফেলেছে। ভাইরা আমার, ছেলেটি অত বুঝে না, সংকেতটা মুখস্থ করে দাঁড়িয়ে আছে পাহারার জন্য বাবাকে। বাবা জমির মাঝখানে গিয়ে আলুর লতাগুলি সরিয়ে কোপ দিয়ে আলুগুলি তুলছেন, আলুর ভিট হয়ে গেছে, বস্তায় নেবেন। ছেলেটি চিন্তা করছে, আহারে গভীর রাত, চাঁদনি রাত, আমাকে পাহারা দেওয়ার জন্য বাবা এখানে দাঁড়িয়েছেন, কিন্তু জমিওয়ালা দেখছে না বটে, কিন্তু যিনি আসমান আর জমিনের মালিক, যিনি সার্বভৌমত্বের মালিক, তিনি তো আমাদেরকে দেখছেন যে জমিটি অন্যের, ফসলটি অন্যের, এটা বড় অপরাধ, এটা বড় অন্যায়, এই অন্যায় চুরি করে খাবার আমাদেরকে খেতে হবে। তিনি বলছেন, ভয়ে তার বাবাকে বলতে পারছেন না, না জানি বাবা তাকে কিভাবে দেবে। এক পর্যায়ে তার বিবেকের দংশনে বাধ্য হয়ে তিনি বাবা যে শব্দটি শুনিয়েছিল সেই সংকেতটা দেওয়া শুরু করলেন। যেই সংকেত দিয়েছে বাবা কোদাল ফেলে দিয়ে দৌড় দিয়ে ছেলের কাছে জড়িয়ে ধরেছে, বাবা।